গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 25 জুলাই বৃহস্পতিবার, আর আজকে অনেক সকাল থেকে ভ্লগটা শুরু করছি। আজকে অনির্বাণকে 6টার মধ্যে অফিসে বেরিয়ে যেতে হবে, কারণ ওদের অফিসে আজকে ইন্সপেকশন আছে। তো সবে এখন আমি 5টা নাগাদ উঠেছি, তো ও গেছে স্নান টান করতে, রেডি হতে আর কি। আর ও বললো টিফিন কিছু করে দিতে হবে না, কারণ ওখানেই খেয়ে নেবে। আমি তো আজকে টিফিন করে দেবো বলেই কালকে আলু কেটে রেখেছিলাম, দেখি যদি সয়াবিনের তরকারি কিছু খায় তো করে দেবো। কিন্তু বললো করে দিতে হবে না, আমি ওখানে খেয়ে নেবো, আর রাত্রিবেলা বলে দেবে কি খাবে না খাবে। তো ওই জন্য ও বেরোলে দেখি, আর যদি শোবো তো শোবো, না হলে উঠেই পড়বো। আর ঘুম মনে হবে না, কারণ একবার যখন ঘুমটা ভেঙে গেছে না, আর ঘুম হবে না। আর মাসিকে তো বললাম যে তাড়াতাড়ি আসতে, এখনও তো এলো না, জানি না। দেখি আমি সামনের দিকটা খালি একটু ঝাঁট দিয়ে দিই, কারণ ও বেরোবে না, বাসি ঘরে বেরোনো ঠিকও না। দেখি ওই সামনের দিকটা খালি ঝাঁট দিয়ে দেবো। রাতে মনে হচ্ছে ভালো বৃষ্টি হয়েছে, পুরো রাস্তাঘাট ভালো করে ভিজে আছে, বাট সকাল থেকে আকাশ পুরো পরিষ্কার। এই যে দেখো রোদও বেরোচ্ছে হালকা হালকা দেখছি। আর ও বললো ব্রেকফাস্টে স্মুদি খেয়ে যাবে, আমি একেবারে স্মুদি আমার জন্য করে নিলাম। আর দেখি আজকে একটু পারলে তাড়াতাড়ি এক্সারসাইজটা শুরু করব, দেখি কি হয়। রেডি হয়ে গেছেন উনি, স্নান টান সেরে একেবারে। আরে smoothie, good morning.
Good morning.
Smoothie খাচ্ছে ও। ও এইমাত্র অফিসে বেরোলো, আর মাসি তো এখনও এলো না। আমি ঝাড় তো দিয়ে দিয়েছি, তো রান্নাও তো শুরু করতে পারবো না, কারণ কড়া ফড়া সব নামানো আছে না, আমাকে মাজতে হবে। তো ঠিক আছে, দেখি একটু পরেই আর কি রান্না শুরু করবো। মাসি এসে সমস্ত কাজ টাজ করে দিয়ে যাক, তারপর এখন ভাবছি একটু শুয়েই পড়ি, আর কি করবো, কিছু করার নেই এখন। তোমাদেরকে বললাম না যে এখন একটু শুয়ে পড়ি, তো শুয়েছিলাম, তারপরে একটু যে শুয়েছি না, প্রথমে একটু ঘুম আসতে চাইছিল না, তারপরে আমি নর্মাল জাস্ট চোখটা বন্ধ করেছিলাম, তো ঘুম চলে এসেছিলো। তারপরে দেখছি শুয়ে পড়লাম, মাসি এলো, দরজা খুললাম, দিয়ে আবার শুলাম। ভাবছি এবার 7টায় উঠবো, তারপরে 7:30টায় উঠবো, তারপরে ভাবছি 8টাতে উঠবো, তো 8:30টায় উঠবো। ফাইনালি আমি এখন 9টাতেই উঠলাম, হালকা একটু শুয়ে। সমস্ত কাজ মানে দাঁত মাজা তো হয়ে গেছে, তখন অসুবিধা নেই। আমি এবার প্রথমে ব্যায়াম করব, করে ব্রেকফাস্টটা সেরে নিয়েই রান্না শুরু করে দেবো। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আজকে ভাবছি রান্না করবো সয়াবিন আলুর তরকারি, একেবারে ভাবছি রাতের জন্য করে নেব। আর ডিম বলতে যাচ্ছিলাম, সরি, মাছ ভেজে নেব। আমার এক্সারসাইজ হয়ে গেছে, এবার ব্রেকফাস্টটা করে নিই। এই যে স্মুদি গোলা হয়নি এখন, গুলে খাবো। আর ওখানে এখন কি করাচ্ছি বলছি, কি বসিয়েছি দেখাচ্ছি। রাতে তো সয়াবিনটা ভিজিয়ে রাখিনি, তো ওই জন্য সয়াবিনটা এখন গরম জলেতে একটু ফোটাতে দিয়েছি। আমি সেই সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম, মানে অনির্বাণ বেরোনোর আগে, আমি তখন ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছিলাম। তারপর আমার আর খেয়ালই ছিল না যে আমি ওয়াশিং মেশিন চালিয়েছিলাম। তারপরে এখন হঠাৎ মনে পড়লো, এই রে আমার তো ওয়াশিং মেশিন চালানো ছিল। তো অনেকক্ষণ আগে সব হয়ে গেছে, এখন আমি সব শুকোতে দিয়ে দিই। আমি জামা কাপড় সব শুকোতে দেওয়া হয়ে গেছে, আর সোয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে। এবার চলো রান্নাটা করে নিই। পেঁয়াজ রসুন দিয়ে করবো আজকে সয়াবিনটা। মানে সয়াবিন আলুর তরকারি হয়ে গেছে, এবার আমি স্নানটা সেরে নিই, নিয়ে তারপরে ভাত বসাবো। আর মাছ বের করে রেখেছি, খালি মাছ একটা ভেজে, একটা বা দুটো ভেজে নেবো। লাঞ্চে বসবো, ওই জন্য আমি মাছটা ভেজে নিচ্ছি। মশলা দিয়ে মেখেছি আজকে মাছটা। এক হাত দিয়ে তুলতে খুব অসুবিধা, উঠেছে ফাইনালি। দেখেছি, বেশ খুব ভালো লাগে। আমি লাঞ্চে বসে গেলাম। এই দেখো লাঞ্চে দেখে নাও, জানো তোমরা তাও দেখিয়ে দিলাম। সয়াবিন আলুর তরকারি, মাছ ভাজা আর ভাত।
সন্ধে হয়ে গেছে, আমি এখন সন্ধেটা দিয়ে দিই। আর সব জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে আলমারিতে ঢুকিয়ে রেখে দিয়েছি। আমি আর চাইছি না ওই ঘরটা আরও মানে কি বলবো স্টোর রুম টাইপের হয়ে থাকে। ওই জন্য আর অনেকগুলো জামা কাপড় একসাথে জড়ো হয়ে থাকলেও না মানে ইচ্ছা করে না মানে গুছিয়ে রাখতে, কোমর টোমর সব ধরে যায়, অনেক টাইম লাগে। ওই জন্য আমি ভেবেই রেখেছি এবার থেকে যাই জামা কাপড় কাচবো, যতগুলো শুকাতে দেবো যেদিন সেদিনকে সমস্ত কিছু আবার গুছিয়ে রেখে দেবো, তাহলে আর পরে সে অসুবিধাটা ফেস করতে হবে না। চলো আমি এখন সন্ধ্যাটা দিয়ে দিয়ে, রান্নার তো কিছু নেই, সব আলুর তরকারি করাই আছে, তো রুটি খালি করবো। তো অনির্বাণ বললো ফোন করে জানিয়ে দেবে রুটি খাবে কি করবে না করবে, ঠিক আছে জানিয়ে দেবে। সেই আমি বিছানার চাদরটা পাচ্ছিলাম না অনির্বাণের জন্মদিনের দিন, ওটা তো ছোট হয়েছে বলছিলাম, তো একটা অর্ডার দিয়েছিলাম আমি বিছানার চাদর, তো আজকে ওটা এসেছে। এখন তোমাদেরকে খুলে দেখাচ্ছি না, কারণ যখন পাতবো তখন খুলবো। এখান থেকে দেখে নাও, তোমরা হয়তো দেখতে পাচ্ছ হালকা, দাঁড়া ভালো করে দেখাচ্ছি।
এই যে কিছুটা এরকম দেখতে, এটা আমি যখন পাতবো তখন তোমাদেরকে ভালো করে দেখাতে পারবো।
জানো তো আমি অনেক দিন চা খাইনি, অনেক দিন। তো ভাবছি এখন একটু দুধ চা খাই, দুধ চা খেলে বেশ একটু ভালো লাগবে।
তো বানাই একটু। আমি আমার মতো রুটিটা বানিয়ে নিলাম। ও বললো যে ও বাইরে থেকে খেয়ে আসবে, আমি তাও বানিয়ে রাখলাম ওর জন্য, মানে আটাটা মেখে রাখলাম, রুটি করিনি। বাই চান্স যদিও খেয়ে না আসতে পারে তাহলে আমি বানিয়ে দেবো রুটি। আর সয়াবিন আলু তরকারি তো আছেই, আমি খালি আমার মতো একটু বের করে গরম করে নেবো, বাদ বাকিটা ফ্রিজেতেই থাকবে। যদি খায় তো ঠিক আছে, আর না খেলে দেখি কালকে হয়ে যাবে।
আমি এখানে ডিনারে বসে গেলাম, রুটি আর সয়াবিন আলু তরকারি। চলো খেয়ে নিই।
আমার ডিনার হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।